আলাইকুম। আজকে আমি করে দেখাবো লাউ ডিমের রেসিপি। আমার মনে হয় ছোট বড় সবাই এই রেসিপিটি খুব বেশি পছন্দ করবে। তাহলে শুরু করা যাক পুরো প্রস্তুত প্রণালী। এখানে একটি মাঝারি সাইজের লাউ নিচ্ছি। এরপর লাউগুলোকে আমি টুকরো করে কেটে নিয়েছি। লাউয়ের টুকরোর সাইজটা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় করতে পারেন। এরপর একটা বাটিতে নিয়ে নিচ্ছি পেঁয়াজ ও মরিচ কুচি, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এরপর ভেঙে দেব ডিম। এখানে আমি দুইটা ডিম নিচ্ছি, আপনাদের পছন্দ অনুযায়ী ডিম নিতে পারেন। আমার ডিমগুলো ভাঙা হয়ে গেছে। এখন ডিমগুলোকে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে একটা পরিষ্কার পলিতে ডিমগুলো ঢেলে দিচ্ছি। এরপর ঢেলে দেওয়া হয়ে গেলে পলিটাকে ভালো করে গিট্টু দেব যাতে খুলে না যায়। এরপর একটা কড়াইয়ে আমি আগে থেকেই গরম পানি করতে দিয়েছিলাম। এরপর গরম পানিতে দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য ডিমগুলোকে। 10 মিনিট পর ঢাকনা খুলে পলিতে থাকা ডিমগুলো একটা প্লেটে নিয়ে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন ডিমগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। ডিমগুলো ঠান্ডা হয়ে গেলে একটা চাকুর সাহায্যে সাইজ করে কেটে নেব। এবার ডিমগুলোকে সাইজ করে কেটে নেব। আপনাদের পছন্দ অনুযায়ী ডিমের সাইজটি করতে পারেন। আমি ডিমগুলোকে মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। এবার একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে কেটে রাখা ডিমগুলোকে একটা একটা করে সবগুলোকে ভালো করে ভেজে নেব। আর মনে রাখবেন, চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। চুলার আঁচটা হাই থাকলে ডিমগুলো পুড়ে যেতে পারে। ডিমগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে দিচ্ছি। অপর পাশও ঠিক একইভাবেই ভাজতে হবে। এই পর্যায়ে আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। এবার ঠিক একই তেলে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পেঁয়াজ কুচি, 5 থেকে 6টা কাঁচামরিচ। এখানে আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা ব্যবহার করতে পারেন। পেঁয়াজ মরিচকে নেড়েচেড়ে ভালো করে ভেজে নেব। ভাজানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ গুঁড়া মরিচ, হাফ চামচ হলুদ, পরিমাণ মতো লবণ। এবার নেড়ে চেড়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো যাতে পুড়ে না যায় দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। পানি দেওয়ার পরে মশলাগুলোকে আবার 1 মিনিট ধরে কষিয়ে নেব। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার কেটে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। লাউগুলো দেওয়ার পরে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। লাউটা কিন্তু অনেক কচি ছিল, এজন্য কষাতে কোনো পানি দিতে হচ্ছে না। লাউয়ের তরকারিতে মরিচটা একটু কম দিবেন, কারণ লাউ, জালি কুমড়ো এগুলো কষানোর পর তরকারিগুলো অল্প হয়ে যায়। আর আমি তো লাউয়ের তরকারি কাঁচামরিচ দিয়ে রান্না করতেই বেশি পছন্দ করি। দিয়ে দিচ্ছি 4-5টা রসুন। রসুনগুলো দেওয়ার পর তরকারিগুলোকে আবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
অবশ্যই চেষ্টা করবেন কষানোর পানিগুলোকে শুকিয়েই তারপর কিন্তু ঝোলের পানি দেবেন, তা না হলে কিন্তু তরকারিগুলো স্বাদ হবে না। আমার কষানো হয়ে গেছে, তরকারি থেকে কিন্তু তেল বেরিয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। এবার আমি ঢেকে দিচ্ছি আর বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। এবার বলক উঠেছে, ঝোলটাও কিন্তু কম হয়ে এসেছে। এই পর্যায়ে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো দিয়ে দেব। লাউগুলো কিন্তু অর্ধেক সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে চুলার আঁচটা আরেকটু বাড়িয়ে দিতে হবে। ডিমগুলো দেওয়ার পর তরকারিগুলোকে আরেকটু নেড়ে চেড়ে দেব। তরকারিগুলো নাড়াচাড়া হয়ে গেলে এবার দিয়ে দেব 15 মিনিটের জন্য ঢাকনা। 15 মিনিট পর ঢাকনা খুলে পানি শুকে গেছে এবং তরকারি থেকে তেল বেরিয়ে এসেছে। লাউয়ের এই রেসিপিটা নতুন পুরাতন সবাই একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আর বেশি ঝোল কমাবো না, এবার চুলাটা অফ করে দিয়ে পরিবেশনের পালা। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে এবং খুব সহজ লেগেছে। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।